নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আজ আমি রান্নাঘরে একটু এক্সপেরিমেন্ট করেছি। তো আগে বলে রাখি, রান্না খুব একটা ভালো হয়নি, আবার ভিডিওটা একদম প্রফেশনালও না, তবে মন থেকে বানিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্রথমে বানিয়েছি নুডলস। এটা আসলে আমার ইমার্জেন্সি ফুড, পাঁচ মিনিটের তৈরি। তো বেবির জন্য আগে রান্না করেছি, ও সকালের খাবার। তো আমার বেবিকে প্রতিদিন আগে নুডলস রান্না করে দিই সকালে, কিন্তু খেতে এমন মনে হবে পাঁচ তারকা হোটেলের খাবার। তো কেমন হয়েছে জানিও। তো হাত দিয়ে আর কি ফোনটা ধরে ভিডিওটা করেছি, তো ভিডিওটা তেমন আর কি ভালো হয়নি, তো আগেই আর কি বলে রাখলাম তেমন ভালো হয়নি ভিডিওটা। তো তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখো, আর কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানিও। তো নুডলসটা রান্না করার পরে বেবিকে খাইয়ে তো ভাবলাম যে দুপুরে কি রান্না করব সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো দুপুরে রান্নাবান্নাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো তারপর রান্না দুপুরের জন্য রান্না করেছিলাম, মাছ ভুনা করেছিলাম। তো মাছকে এত মশলা দিয়ে <laughs> বলছি যে মাছও মনে করছে বাহ আজ তো ভিআইপি ট্রিটমেন্ট পেলাম। তো তেমন ভালো হয়নি। তো ওই সব কিছু মশলা একটু ভালো করে মানে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিলাম, হালকা জল দিয়ে তো মশলাটা কষিয়ে নিলাম। তারপর একে একে সবগুলো মাছ দিয়ে দিলাম। তো ভাবলাম যে একটু মাছ ভুনা করি। তো ভুনাটা আর কি মানে আমার কাছে ভালো লাগে আর কি, তোমাদের দাদাভাইয়ের আর কি ঝোল টাইপের তরকারি লাগে, তো আমার কাছে আবার মাছ ভুনা খেতে আর কি বেশি ভালো লাগে। তো বোঝো না মানে এক একজনের এক এক টাইপের খাবারের আর কি। তো মাছটা ভুনা করলাম। তো ভুনা করার পর ওই জিরা যে মানে ভেজে একটু গুঁড়া করে ফাঁকি করে দিয়েছি, সেটা আসলে ভিডিওতে স্কিপ হয়ে গেছে, তো তোমাদের দেখাতে পারলাম না। তো তারপর ভাবলাম তোমাদের দাদাভাই সকালে আর কি পুলিশ লাইন থেকে পুঁইশাক নিয়ে আসলো, পুঁইশাক বিক্রি করছে আর কি। তো তো ভাবলাম যে কটা চিংড়ি মাছ আছে ওগুলো দিয়ে একটু পুঁইশাকটা ভাজি করি। আসলে লাইনে সকালে আর কি গ্যাসে প্রচুর প্রবলেম থাকে ওই দশটা এগারোটার দিকে। তো তখন আর কি আলু দিয়ে ভাবলাম যে একটু আলু দিয়ে আর পুঁইশাকটা একটু রান্না করি আর কি চিংড়ি মাছ দিয়ে। তো এখানে পেঁয়াজ, মরিচ আর চিংড়ি মাছগুলো আগে ভেজে নিয়েছিলাম। আসলে সব কিছু ভিডিওতে দেখানো হয়নি, তো আজকে ফার্স্ট টাইম ভিডিও বানিয়েছি। তো হয় ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। তো দিয়ে আর একটু মানে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিচ্ছি। তো আলুটা দেখলাম যে সিদ্ধ হয়ে গেল নাকি, তো প্রায় সিদ্ধ হয়ে গেছে।
আর মশলাটাও ভালো করে কষানো হয়ে গেছে। তো পুঁইশাকগুলো দিয়ে দিলাম। তো একেবারে টাটকা পুঁইশাক, এখানে লাইনে আর কি ভিতরে যারা ফান্ডে কাজ করে তারা আর কি ওই লাইনে টুকটাক আর কি সবজি টবজি লাগায়। তো ওইটা আর কি মানে পুলিশ লাইন থেকেই, মানে লাইনের ভিতরে যারা থাকে তারা আর কি কিনে খেতে পারে, বাইরে বিক্রি করে না, যারা ভিতরে থাকে তারা আর কি কিনে আনে। তো এই তো একটু রান্না করলাম পুঁইশাক দিয়ে, আলু দিয়ে, চিংড়ি মাছ দিয়ে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। তো তারপর নিয়ে আসলাম কই মাছ। যে মাছ ভাজা হচ্ছে মনে হচ্ছে মাছও বলছে আস্তে ভাজো প্লিজ। যাই হোক আমি চেষ্টা করছি হালকা। এরপর কচু দিয়ে আর কি কই মাছ। তো ভাবলাম তোমার দাদাভাইয়ের আবার ঝোল লাগবে, তো কই মাছ রান্না করেছি কচু দিয়ে। আসলে গ্রামের ঘরের স্বাদ একেবারেই, এটা খেলে মনে হবে যেন নদীর পাড়ে বসে খাচ্ছি। আসলে শহরে মানে ঢাকা আসার পরে কই মাছ তেমন খাওয়া হয় না, কেমন একটা গন্ধ লাগে। তো তোমাদের দাদাভাই এটা এনেছে, তো ভালোই লেগেছে। তাও একটু আমি ধনে পাতা দিয়ে দিলাম, মানে যদি একটু গন্ধ লাগে তার জন্য। আর শেষে হচ্ছে পাওয়ারফুল আইটেল ডাম ডাল, সরি ডাল। ডাল ছাড়া আসলে ভাত যেন অসম্পূর্ণ। তবে আমি অবশ্য ডাল খাই না, তোমাদের দাদাভাই খায়। লাগলে অবশ্যই জানাবে কোন দিকটা ঠিক করতে হবে।